একজন মানুষ এসে জিজ্ঞেস করল, মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন? কিয়ামত হবে, কিয়ামত হবে, কিয়ামত হবে, কিন্তু কিয়ামত তো হয় না, কখন হবে? মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? তাহলে বোঝা যায় সাহাবাদের আকীদা ছিল কিয়ামত কখন হবে রসুল জানেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি যেই কথা জানে না, মানুষ সেই কথা তার কাছে জিজ্ঞেস করতে যায় না। একজন এমবিবিএস ডাক্তারের কাছে গিয়ে কেউ কি জিজ্ঞেস করবে যে স্যার, আমাকে তো প্রেসক্রিপশন দিয়েছেন ঠিক আছে, আমার আরেকটা জিনিস জানার দরকার। কি? বলে সূরা ইয়াসিন পড়লে কি সওয়াব হবে? তো ডাক্তার বলবে তুমি এটার জন্য মানুষ দেখো না, এটার জন্য আমি নাকি? হুজুররা কি করবে? তাহলে মানুষ যে যেটা জানে সেটাই তার কাছে জানতে চায়। সাহাবা কেরাম আমার নবীর কাছে জানতে চাচ্ছে, মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? জানলেও কি সবকিছু বলে দিতে হয়? না। অনেক সময় ডাক্তার বুঝতে পারেন রোগী বাঁচবে না, রোগী, এই জন্য কি রোগীকে বলে দেবে যে তুমি আর কয়েক ঘন্টা আছো, তওবা তিল্লা করে ফেলো? এটা বলা নিষেধ। রোগী দেখতে যাওয়া সুন্নত, আবার দেখতে গিয়ে ভয় লাগাই দিয়া এটা সুন্নত না। দেখতে গিয়ে আশা দেয়া এটা হচ্ছে সুন্নত। আরে ভাই, এগুলা কোনো রোগ? এখন অনেক চিকিৎসা আছে, তুমি আল্লাহ দিলে ভালো হয়ে যাবে, আমরা দোয়া করতেছি। আপনার দোয়ায় তার হায়াত না বাড়লেও সে কিছুক্ষণ তো শান্তি পেল। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার প্যারা নবী বলছেন, উম্মত, তুমি একজন ইমানদারকে খুশি করো, এটা তোমার জন্য অনেক বড় নেয়ামতে পরিণত হবে। সেটা হচ্ছে বিষণ্ণ, পেরেশান, দুঃখিত, চিন্তিত মানুষকে একটু আনন্দ দাও। তাকে, একজন জটিল রোগীকে কয়েকজন মানুষ যখন বলবে যে না না না, তোমার এইসব রোগ, এগুলা এখন যথেষ্ট চিকিৎসা আছে, আবার এইটা যদি বলে দেন, দেখতে এসে যদি বলেন, ভাই তোমার তো কানের লতি ভেঙে গেছে, তোমার নাকের মাথা ভেঙে গেছে, তুমি আর কতক্ষণ আছো জানি না, এগুলা আমার রসুল বলতে নিষেধ করেছেন। কারণ এতে মৃত্যু তো মৃত্যুর টাইমে হবে, কিন্তু মৃত্যুর আগে তুমি তাকে ঠেলে দেয়া এটা তোমার কাজ না। তুমি তাকে আশান্বিত করো, তাকে একটু ভরসা দাও, এর দ্বারা এ যখন খুশি হবে আল্লাহ তোমার উপর খুশি হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তো পেয়ারা হাজরিন, আমার রসুল বলছেন, যখন প্রশ্ন করল, মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন? আমার নবীর উদ্দেশ্য কিয়ামত কখন জানলেও বলে দেয়া, এটা আল্লাহর ইচ্ছা নেই। সেজন্য রসুল বলছেন, কিয়ামত কিয়ামত কখন কি জন্য বলতেছ? মা আদাত্তা লাহা। পরীক্ষার্থীর কাজ খালি পরীক্ষা কখন এটা দেখা, না পরীক্ষার জন্য প্রস্তুত হওয়া? পরীক্ষার জন্য প্রস্তুত হওয়া। পরীক্ষার্থী যদি বলে এক মাস পর পরীক্ষা, তারপর দিন বলবে 29 দিন পর পরীক্ষা, তারপর দিন বলবে 28 দিন পরীক্ষা, এগুলা বলে কোনো লাভ হবে? বরং এইটা না বলে তুমি পরীক্ষার প্রস্তুতি নাও। আমার রসুল বলছেন, মা আদাত্তা লাহা, কিয়ামত কখন জানতে চাচ্ছ? কিয়ামত দিবসে মুক্তি পাওয়ার জন্য, পার হওয়ার জন্য, হিসাবের গাঠি উত্তীর্ণ হওয়ার জন্য কি প্রস্তুতি আছে তোমার? তখন ওই সাহাবী বললেন, মনে রাখতে হবে আমার রসুলকে যিনি জিজ্ঞেস করছেন উনিও সাহাবী। বড় করে বলুন সুবহানাল্লাহ। উনি বললেন, মা আদাত্তু লাহা কবীরা সালাতিন ওয়ালা সাওম। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে বড় নামাজ রোজার কোনো পুঁজি নাই। তো রসুল তো বললেন না নামাজ নাই রোজা নাই, তোমাকে কি হয়েছে, কিয়ামত কখন হবে এগুলো জানার জন্য যাও। রসুল সেটা বলেন নাই। বলছেন কি, ওই সাহাবী বলছেন, মা আদাত্তু লাহা মিন কাসীর সালাতিন আও সাওমিন, আমি অনেক নামাজ রোজার পুঁজি নাই, ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা দৌলত আছে, সেটা হচ্ছে আমি আল্লাহ এবং রসুলকে মহব্বত করি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। বাতেলরা বলে না নামাজ নাই রোজা নাই খালি রসুলের মহব্বত। রসুল তো সেটা বলে নাই, তুমি কে এটা বলার জন্য? রসুল তো বলেন নাই যে তুমি নামাজ নাই রোজা নাই যাও, তোমার জন্য কোনো মহব্বত নেই। তো এই ব্যক্তি বললেন কি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা সম্পদ আছে, সেটা হচ্ছে আমি আল্লাহ এবং রসুলকে মহব্বত করি। বড় করে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া কষ্ট হবে। এই দুই তিনজন না দুরূদ শরীফ পড়নেওয়ালা, একটু মহব্বত করে দুরূদ শরীফ পড়েন না। সালাতুন ইয়া তাহলে আপনাদেরকে, সুন্নিদেরকে যদি দুরূদ শরীফের পড়ার জন্য কিছু বলতে হয়, তো বাকিদেরকে কি করতে হবে? মুসলিম শরীফের রেওয়ায়াত, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, إني أعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث। উম্মত, আমি মক্কা শরীফে একটা পাথরকে চিনি। সুবহানাল্লাহ বলেন না। কাকে? আওয়াজ দেন। কাকে? পাথর, পাথর। মানুষ একজন বিদেশ থেকে এসে যদি বলে, আমার সাথে একটা পাথরের পরিচয় হয়েছে, মানুষ বলবে, মানুষ কি সব মরে গেছে? পাথরের সাথে আবার কিসের পরিচয়? রসুলে পাক বলছেন কি, إني أعرف حجرا بمكة। উম্মত, আমি মক্কা শরীফের একটি পাথরকে চিনি। কোন পাথর? كان يسلم علي, যেই পাথরটি আমাকে দেখলেই সালাম দিত, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলতো। কখন? ক্বাবলা আন উবআসা, তখন যে আমি নবী এটা কেউ জানে না, আমার নবুয়তের এলান হয় নাই, আমি নবী সেটা দুনিয়া তখন জানে না, কিন্তু পাথর জানে। আর আমাদের দেশের কাঠমোল্লারা বলতেছে, রসুল নিজেও 40 বছর বয়স পর্যন্ত জানতেন না উনি নবী হবেন। একটু জোরে সোরে নাউজুবিল্লাহ বলেন না। এই জমানায় এত আস্তে নাউজুবিল্লাহ বললে সুন্নি থাকা সম্ভব হবে না। আরো জোরে বলুন। পাথর চিনে উনি নবী। রসুলে পাক বলছেন, যখন আমার নবুয়তের এলান ঘোষণা হয় নাই, তখন এই পাথরটি আমাকে দেখলে সালাম দিত, ইন্নী লাআরিফুহুল আন, এই পাথরটিকে আমি এখনো চিনি। এই পাথরটিকে চিনার পেছনে কারণ কি? পাথরটি নামাজ পড়ত, তাই নাকি? রোজা রাখত, হজ করত, যাকাত দিত, চিল্লাতে যেত, মিসওয়াক করত, ঢিলাগুলুক করত, কি কাজ করত বলেন না, কি কাজ করত? নবীকে সালাম দিত। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো নবীকে সালাম দিলে যদি আমার পেয়ারা নবী একটা পাথরকে ভুলে নাই, উম্মতকে কেমনে ভুলবে? বড় করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই উম্মতকে যদি বলতে হয় উচ্চস্বরে দরুদ শরীফ পড়ুন, আমরা তো কাকে কাকে নিয়ে চলবো? মহব্বত সহকারে দুরূদ শরীফ পড়ুন। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ
আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
হর কে ইশকে মুস্তাফা সামান উস্ত, বহর বর দর গোশায়ে দামান উস্ত। সালাতুন ইয়া আলাইকুম। তো সেজন্য বলছি, রসুলে পাককে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোনো সম্পদ নেই, একটা সম্পদ আছে যে আমি আল্লাহ এবং রসুলকে মহব্বত করি।
সুবহানাল্লাহ।
রসুলে পাক তো বললেন, এই মহব্বতে কোনো কাজ হবে না, এটা নবী বলেন নাই, বরং আমার পেয়ারা নবী বলছেন, এইটা যখন বলছো তাহলে শুনে রাখো, কিয়ামত যখন হবে তখন হবে, কিন্তু এই নেয়ামত যদি সিনায় রাখতে পারো তো আল মারউ মা মান আহাব্বা, মানুষ যাকে মহব্বত করে তার সাথে কিয়ামতের দিন থাকবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসে আজম দস্তগীর, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পেয়ারা হাজরিন, এই মহব্বতের দৌলতটা তো প্রত্যেক সুন্নির কাছে আছে। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে বলুন না। এটাই হচ্ছে মূল শক্তি। এই মহব্বত নিয়ে যখন আপনি নামাজ পড়বেন, সে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। এই মহব্বত নিয়ে যখন আপনি আলেমের কাছে যাবেন, সেটা আপনার নাজাতের ওসিলা হবে। এই মহব্বত নিয়ে যখন আপনি যেটাই করবেন, আপনি এই মহব্বতকে পুঁজি করে আপনি যখন চলবেন, তো রসুল বলতেছেন, তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার কিয়ামত হবে, হাশর হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন রাবি হাদিস বলছেন, সবাই এত খুশি হলো, এর চেয়ে বেশি খুশি ইসলাম পাওয়ার পর আর কোনো বিষয়ে হয় নাই। এই কথা শুনে সবাই যেভাবে খুশি হয়েছে, কেন? বরং সবাই যে রসুলে পাককে মহব্বত করে, এতে তো কোনো সন্দেহ নেই। বড় করে বলুন সুবহানাল্লাহ।